ওই শোনো, পাশের বাড়ির বাচ্চাটা কি জোরে কাঁদছে, বাবা মা কি খুব বকেছে নাকি ধরে পিটিয়েছে?
না না, সেটা না, ওর বাবা মায়ের মধ্যেই ঝামেলা। আসার সময় শুনলাম এই তো সকালবেলা মুখে মুখে চলছিল, শুরু হয়ে গেল বাড়াবাড়ি। হাতাহাতি হতে দেখে বাচ্চাটা বুঝি ভয় পেল ভারী।
ইস, রাগারাগি অশান্তি বলো কাদের না হয়, তা বলে বাচ্চার সামনে এগুলো একদম উচিত নয়।
বলো তো, তার উপর এখন কি পড়ছে প্রভাব? চোখের সামনে দেখছে যখন ভালোবাসার অভাব।
একদম তাই, ছোটরা সব সময় বড়দের ফলো করে, এই সব দেখে শুনে তার মন বিষিয়ে যেতে পারে।
পরে তারই মধ্যে দেখা যাবে এর প্রতিফলন। এটাই স্বাভাবিক বলে ধরে নেবে তার শিশু মন।
হবে হয়তো রগচটা, নইলে গুটিয়ে রাখবে নিজেকে।
দুটোই তো খারাপ, স্বাভাবিক বিকাশে অন্তরায় যে। এই বিষয়গুলো নিয়ে বাবা মায়েরও ভাবা দরকার। শিশুর প্রাথমিক শিক্ষার উৎস যে তার পরিবার।
হ্যাঁ, কখনো শিশুর ওপর চেঁচানো উচিত না, ভালো করে বোঝালে কে বলেছে বুঝবে না।
খ্যাঁক খ্যাঁক দেখলে সেও হয়ে যায় খ্যাঁক খ্যাঁকে, তারপর সেটাই ঘুরে আসে সমাজের দিকে।
শিশু মন সাদা কাগজ, খুব সাবধান, ভালো মনে তাতে ভালোবাসা ছাপান।